আজকে আপনারা এগুলো আগে যে দামে নিয়েছেন তার থেকেও কিন্তু ডিসকাউন্টে আজকে পাবেন। আজকে কিন্তু একটা অফারে দিয়ে দিচ্ছি, তো লুটপাট অফার থাকবে, তো সবাই কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু আমরা বাসায় বাইরে দুই জায়গায় পরতে পারবো। আমি কিন্তু পার্সোনালি এগুলো বাসায় পরি, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক কিন্তু। এই যে খুবই সফট একটা কাপড়ের মধ্যে আছে। আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা সেম থাকবে, জাস্ট প্রিন্টটা আলাদা হবে। যেমন এই প্রিন্টটা হচ্ছে ফুলের মধ্যে, একদম দারুণ ফুলের মধ্যে। লংটা একটু দেখিয়ে দিই। লংটা হচ্ছে প্রায় হাঁটু সমান হবে, এই যে প্রায় হাঁটু সমান হবে। ওকে,
দুশো টাকা করে ছিল, এখন হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে পাবেন এখন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্টের কালারগুলো। এই যে প্রিন্ট খুব সুন্দর কিন্তু, এটা রেডের মধ্যে আছে, এই যে এটা ইয়েলো। ওকে, আচ্ছা এগুলো আমরা খুলতেছি না কারণ যেহেতু ডিজাইনটা এক, প্রিন্টটা
আর এগুলো খুলতেছি না আর কি।
ডিজাইনটা
আলাদা আছে। আমি প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, একটা প্রিন্ট শার্কের। ওকে,
যার যেটা লাগে এই ভালো লাগে।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ টাকা করে থাকবে। কোয়ালিটি অনেক ভালো, তো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আরও অ্যাভেলেবেল আছে। এগুলো যদি ম্যাটারনিটি টাইপের, যেগুলো সামনে চেইন দেওয়া, যারা ব্রেস্ট ফিডিং করেন তাদের তাদের জন্যও কিন্তু অ্যাভেলেবেল আছে। ওগুলো সবাই পরতে পারবে, বাট ব্রেস্ট ফিডিং মমদের জন্য আর ভালো হবে এগুলো। ওকে ওকে আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মলের দ্বিতীয় তলাতে, দোকান নম্বর বাইশ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।